আলহামদুলিল্লাহ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কুরবানির আগের হাট, মানে কুরবানির সামনে এখন বর্তমানে খাসি, বড় বড় খাসি নাটোর তেবাড়িয়া হাটে উন্নত জাতের যে ছাগলগুলো উঠে আমি দেখাবো। এই যে একটা খাসি আছে, বিশাল খাসিটা, কত বড় খাসি দেখছেন ভাই? এটা কত লাইভ ওয়েট আছে খাসিটা ভাই? সত্তর কেজি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা? পঁয়ষট্টি হাজার ভাই। মাশাল্লাহ। দর্শক কেমন দাম উঠছিল ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। কয়টা আনছো ছাগল?
ছাগল আনছি চারটা।
চারটা। একটা বিক্রি হয়েছে কি এখন?
হ্যাঁ, তিনটা শেষ, আর একটা আছে।
মাশাল্লাহ। কয় দাঁতের ছাগলটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক হাটের বিগ সাইজ। যাক, আপনাদেরকে আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। ভাইয়ের ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো একটা খাসি। তাহলে কতদিন ধরে লালন পালন করছেন ভাই?
তিন বছর।
তিন বছর। যাক যাক যাক। তাহলে হাটের অবস্থা কি মনে হচ্ছে, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে, কিন্তু রোদে তো রোদে।
যাক দর্শক, আপনারা নাটোর এই তেবাড়িয়া হাটে আপনারা আসবেন। খুব সুন্দর লাগলো ছাগলটা। দর্শক এখানে একটা খুব সুন্দর ছাগল আছে। কে ভাই, এটা কি জাতের ছাগল ধরে? মাক্কি চীনা জাত নাকি?
তোতাপুরি। তোতাপুরি।
আচ্ছা, তোতাপুরী। এটা কেমন দাম চাচ্ছেন?
তোতাপুরীর কস, তোতাপুরীর কস, তোতাপুরীর কস।
কেমন দাম চাচ্ছেন? কেমন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
দাম টাম লাগছিল
ওই ছত্রিশ হাজার মতো লাগিছে।
তাই না? ছাগলটা দেখছেন দর্শক, কালার কে একবারে মাক্কি চিনো, মাক্কি চিনো।
কালার ভালো।
কে ভাই, এখানে তো আরেকটা গেটাওয়ালা ছাগল, খাসি। কে ভাই, এটা কেমন ওজন হতে পারে লাইফ ওয়েট?
আরে একটু ভালো করে তুলতে দেন, আপনি নিয়ে এসে।
বিষয়টা বিষয়টা হলো দর্শক, কাতুকুতু না, তবে স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ। কেমন দাম উঠছিল? কেমন দাম লাগছিল?
পঁচিশ।
পঁচিশ। এই দেখেন দর্শক, খালি আইডিয়া আপনারা নেন কেমন দাম চাচ্ছে, কেমন দাম উঠছিল। এই ছাগলটা কিন্তু আপনাদের একটা চয়েসফুল ছাগল, গঠন আলা ছাগল। যাই হোক, এটা কি খাসি পাঠা?
এই ব্যাপারে এই
দেখ আমি আপনাদেরকে কিছুটা আইডিয়া দিব। খাসি কে ভাই? কে ভাই, এখানে দুইটা খাসি আছে, খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। কাস্টমার অবশ্য চলে আসছে। কেনার জন্য আইছেন ভাই? কেনার জন্য আইছেন? কেনার জন্য আইছেন? কেমন লাগতেছে বাজার?
ভালো।
ভালো। আমদানি কেমন দেখতেছেন? ভালোই। বাসা কোথায় ভাই?
বাসা আমার নাটোরে।
নাটোরে। তাহলে মোটামুটি প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখনো হয়েছে ছাগল
এখনো হয়নি, দেখেছি কবে।
দেখেছেন? আচ্ছা দেখতে থাকেন। এটা কেমন দাম চাচ্ছে ভাইয়া?
ভাই ওটা ছত্রিশ চাচ্ছে।
ছত্রিশ। ছত্রিশ হাজার দাম চাচ্ছ না? দাম টাম লাগছিল?
হ্যাঁ জোড়ায় দাম হচ্ছে বাহান্ন তিপ্পান্ন এরকম দাম।
জোড়া কেমন দাম উঠতেছিল? বাহান্ন তেপ্পান্ন। আর জোড়া কত বলছেন আপনি?
আমি জোড়া ভেঙে দিয়েছি আটান্ন হলে বেচবো।
আটান্ন হলে ভেঙে দিছেন। তবে ছাগলটা গঠন ভালো দর্শক, যদি ভালো লাগে আপনারা যেহেতু তেবাড়িয়া হাট সামনে আরো সময় আছে, আইসা নিয়ে যেতে পারেন। আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই।
এই দুটো নিয়ে যান, কম বার করে দিব নি।
কে ভাই ছাগলটা কিন্তু দর্শক দেখেন কত বড় ছাগল, বিশাল ছাগল। ভাই কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। গরম লাগছে খুব।
হ্যাঁ ব্যাপক গরম।
বা দেখেন বাতাস করতেছে, দেখ বাতাস দেন ভাই, আপনি এটা ভালো বেরেন করছেন। যাই হোক ভাই, দাম টাম কেমন লাগছিল?
এখনো সেরকম ভাবে কেউ বলেনি, সবাই শুধু এসে দেখছে।
আচ্ছা না না ঠিক আছে, কেবল আসলেন, কতক্ষণ আগে আইছেন?
এই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে।
যাক দেখতে থাকেন ইনশাল্লাহ, বেচা কিনা আল্লাহ চাইতো হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই তো বললাম চাচা,
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
তিরিশ হাজার।
হ্যাঁ কেমন দাম উঠছিল ভাই?
তিরিশ পঁচিশ কয়, বাইশ কয়, তিরিশ কয়।
পঁচিশ, বাইশ, তেইশ। কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি। যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক প্রচুর ছাগল, হ্যাঁ আমদানি প্রচুর। এরে বাপরে, এখানে দুইটা। কে ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হাজার।
পঁয়ত্রিশ সত্তর। দাম টাম লাগছিল?
হ্যাঁ দাম লাগছে ওই ছাব্বিশ হাজার সাতাশ হাজার ছাব্বিশ হাজার সাতাশ হাজার পঁচিশ হাজার দাম।
কেমন দাম উঠছিল? পিস পিস। এই দেখেন গঠন। যাই হোক আপনাদেরকে আমি দর্শক এত কষ্ট করে দেখাচ্ছি কেমন দাম বর্তমানে হাটে লাগছে আর কেমন খাসি, আমি একটু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। হ্যাঁ এই দেখেন এইখানে দুটো। হ্যাঁ এই দুটো কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। ভাই এক একটা লাইভ ওয়েট কেমন আছে, কেমন ওজন হইতে পারে?
লাইভ ওয়েট না মাংসের ওয়েট?
ওই লাইভ ওয়েটটাই বলেন।
সত্তর প্লাস।
সত্তর প্লাস। আর এইটা এইটা এইটা
এটা এটা ওই এক দুই কেজি কম হতে পারে ভাই।
হ্যাঁ তাই না? তাহলে মোটামুটি দুটো দাম উঠছিল ভাই, দাম লাগছিল?
আমার মাত্র আসলাম
ও কেবলই আসলেন। কতদিন ধরে লালন পালন করছেন ভাই?
দুই বছর ভাই।
দুই বছর। দর্শক ছাগলটা আপনারা দেখেন কি বিশাল ছাগল, আলহামদুলিল্লাহ। আসলে প্রান্তিক খামারের অনেক বড় বড় ছাগল নিয়ে আসে হাটে, ঠিক আছে? দামও কিন্তু অনেক কম পায়, ওইভাবে দাম পায় না। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তো দাম চাচ্ছি ভাই ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার দাম চাচ্ছেন।
ষাট হাজার দাম চাচ্ছি।
কেমন দাম উঠছিল ভাই?
তিরিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ না? দেখেন কানের লেনটা দেখেন দর্শক, এটা কি জাতের ছাগল ধরে ভাই?
এটা ভাই ক্রস জাতের ছাগল।
ক্রস জাতের ছাগল। তবে একটা জিনিস কি জানেন, ক্রস জাতের ছাগলই বড় হয়, বিশাল বড় বড় ছাগল হয়।
এটা আরো এক বছর পারলে আরো অনেক বড় হবে ভাই।
কতদিন পালছেন এটা?
এটা চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস পালছেন। যাক আলহামদুলিল্লাহ, ছাগল অনেক সুন্দর একটা ছাগল। দেখা যাক কি হয়। দেখেন ভাই দর্শক, আপনাদেরকে আমি কিছুটা বড় বড় খাসির আইডিয়া দিব, তার মধ্যে কিছুটা দেখাইলাম। এইখানে দেখেন কতগুলা খাসি, ঠিক আছে?
আপনি আগে যান, আপনি আগে যান।
আরে বাবা রে বাবা রে বাবা রে। ভাই কিনলেন নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন দুইটা?
দাম চাচ্ছি দুইটা আশি হাজার।
দাম টাম লাগছিল?
লাগিচ্ছে।
লাগিচ্ছে এই আর কি না? আচ্ছা ঠিক আছে দর্শক, দেখছেন এই হলো অবস্থা। এখানে দুইটা সুন্দর খাসি আছে। এ ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
কিন্তু আপনার দাম যাচ্ছে সাঁত্রিশ,
কেমন দাম উঠছিল?
দাম আপনার তিরিশ বত্রিশ,
কেমন বয়স এগুলা?
দুই দাঁত চার দাঁত।
চার দাঁত। দেখেন তিরিশ বত্রিশ দাম উঠছিল দর্শক। মোটামুটি সাইজগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ দেখেন, এগুলো হলো মিডিয়াম সাইজের খাসি। যারা মিডিয়াম সাইজের খাসি চান এরকম দামে কিন্তু আপনারা পাবেন দর্শক। সুন্দর সুন্দর। এখানে একটা। এ ভাই এটা কয় টাকা দাম চাচ্ছে?
দাম বিয়াল্লিশ হাজার চাচ্ছি, বই
বিয়াল্লিশ,
ছত্রিশ হাজার বেচবো ওই বলছি।
ছত্রিশ। একবারে তেল তেলা সুন্দর। যাই হোক, আজকে কিছুটা খাসি দেখাবো। এইখানে একটা খাসি, ভাই এটা খাসি নাকি?
হ্যাঁ ভাই,
ভাই কেমন কি দাম চাচ্ছেন খাসিটা?
সাঁত্রিশ হাজার।
কত উঠছিল?
সাঁত্রিশ
কেমন দাম?
উঠছে ঠিক নাই, সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আচ্ছা দর্শক, এখানে একটা বড় খাসি, সাতাশ আঠাশ দাম লাগছিল। একটু আইডিয়া দিব কিছুটা খাসি আপনাদের। হ্যাঁ বড় বড়। এ ভাই এই খাসিটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চল্লিশ ভাই, চল্লিশ।
কেমন দাম চাচ্ছেন ভাই? চল্লিশ। কেমন দাম উঠছিল ভাই?
আচ্ছা ভাই, করছে অনেকে
এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে আইডিয়া আছে?
পঁয়তাল্লিশ কেজির মতো ভাই।
পঁয়তাল্লিশ। লাইভ ওয়েট আরো বেশি হবে ভাই। যাই হোক উনি একটা আইডিয়া করে বলছে। দর্শক এখানেও একটা বড় খাসি আছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আটত্রিশ হাজার।
দাম টাম লাগছিল? কেমন দাম উঠছিল চাচা?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ না? খাসিটা বিশাল খাসি। আজকের খাসিগুলো সব সুপার সুপার। আসলে ঈদের আগের হাট তো ভালো ভালো খাসি আসবে। ঠিক আছে দর্শক, এই পর্যন্ত।